আজকে বানাবো ক্ষীর পাটিসাপটা পিঠা। আর মাশাআল্লাহ আমার কাছে এই পিঠাটা অনেক মজা লাগে, আর আমি মাঝে মাঝে ট্রাই করি, বানাই আমার নিজে হাতে, আমি খাই, সবাই খায়। তো আসসালামু আলাইকুম অল এভরিওয়ান। আজকে এই ক্ষীর পাটিসাপটা বানানোর জন্য আমার যা যা উপকরণ লাগবে সব কিছু দিয়ে আমি আমার খামিরটা করে রাখছি আধা ঘন্টা আগে। তো আমি এখন এটাকে একটু ডালগুটনি দিয়ে একটু লিকুইড করব। আর এটার ভিতরে সুজি দেওয়ার কারণে সুজিটা একটু মিশার জন্য আমি ডালগুটনি ইউজ করছি। এটা আমি ব্লেন্ডার করতে পারতাম, কিন্তু ব্লেন্ডারে এতগুলো খামির করতে গেলে একটু সময় লাগবে, এই জন্য আমি ডালগুটনি দিয়ে করে ফেলছি। আর আমার খিরসা বানানোর জন্য আমি এখানে লিকুইড দুধ আর চিনি আর একটু ঘি দিয়ে চুলায় দিয়ে দিছি। এখন এটা বলক আসার পরে আমি খিরসা বানানোর যেই চালের গুঁড়ো আর দুধটা লিকুইডটা মিশিয়ে যে খিরসাটা বানাই ওইটা আমি করে রাখছি। এখন এই যে দুধটা গরম হয়ে গেছে, হালকা হালকা ডালবো আর নাড়তে হবে। দেন এটা যদি না নাড়ি তখন সবগুলো একসাথে হয়ে তারপরে জমাট বেঁধে যাবে, এই জন্য এটা দিতে হবে আর নাড়তে হবে। তো আমার দেওয়ার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন অনবরত এটা লাড়তেই হবে, কারণ এটা না ডাললে তখন এটা হয়েছে গিয়ে খিরসাটা ঠিকমতো হবে না। তা আমি হয়েছে গিয়ে আমার বোনকে ধরে দিছি যে তুই নাড়, আমি অন্য কাজ করি। তা আমি আবার ওই পিঠার খামিরের কাছে গিয়ে ওটা কমপ্লিট করলাম আর ওকে নাড়তে দিলাম। তো লাস্টে একটু ছিল, ওটুকু আমি পানি দিয়ে দিয়ে দিলাম। প্রায় খিরসাটা আমার হয়ে গেছে। তো পুরা একেবারে খিরসা প্রায়ই হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে ও তারপর বোনকে বললাম যে তুই নাড়, আমি অন্য কাজ করি, আমি খামিরটা আরও একটু লিকুইড করে নিই। তারপরে আমার খিরসা কমপ্লিট। এখন পুরো একেবারে খিরসা হয়ে গেছে। তো এখন এটা নামিয়ে রাখবো। আর নামিয়ে রাখার পরে আমি পিঠা বানাতে চলে যাব। তো পিঠা অলরেডি বানানো শুরু করে দিছি। আর পিঠাটা আগে বানাইছি কয়েকটা, এটা একটু মাছ থেকে ক্লিপ নেওয়া, কারণ আগে দেখছি যে কেমন হয় আর কি। মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো আমি একটু তেল ব্রাশ করে নিলাম। এখন তেল ব্রাশ করে নেওয়ার পরে খামিরটা দিয়ে দিব। আর চামচটা একটু ছোট হওয়ার কারণে আমি 1.5 চামচ করে আর কি এখানে খামির দিয়ে এটা একটু ঘুরিয়ে তারপরে রুটির মতো বানিয়ে তারপরে এটার উপরে খিরসা দিয়ে তারপর হয়েছে গিয়ে আমার পিঠা কমপ্লিট করে আর কি। খিরসাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, যেমন গ্রান তেমন সুন্দর, খাইতেও মজা হয়েছে মাশাআল্লাহ। আমি পরে অনেকগুলো খালি খাইছি। তো পরে এখন খিরসা দেওয়ার পরে এখন আমি পিঠাটা উল্টিয়ে নিব আর কি, ভাঁজ করে নিব আর কি। তা ভাঁজ করে এখানে হয়েছে গিয়ে পাটিসাপটা পিঠাটা হাত দিয়েও সাহায্য নেওয়া যায়, কারণ কোনো বেশি একটা তা লাগে না। তো এখন আমার পিঠাটা প্রায় হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। আর এই যে সুন্দর মাশাআল্লাহ পিঠা কোনো সমস্যা হয়নি, সুন্দর হয়েছে। তা আমি হয়েছে গিয়ে এখন এটা নামিয়ে ফেলবো, দেন আবার দিব, আবার করব, কারণ মাশাআল্লাহ সবগুলো পিঠাই অনেক সুন্দর হয়েছে, কোনো সমস্যা হয় না, ভাঙে না, তো একেবারে সুন্দর মতোই হইতেছে মাশাআল্লাহ। তো আমি আবার তেল ব্রাশ করে নিলাম আবার সেকেন্ড টাইম দেওয়ার জন্য। তো এখানে আবারও সেই আগের মতোই খামির দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার পিঠা আমি আগের মতো করে বানাবো। তো মাশাআল্লাহ আমার কাছে এই পাটিসাপটা পিঠাটা অনেক মজা লাগে। তা আমি আমার নিজে হাতেই মাঝে মাঝে বানাই, খাই, সবাইকে নিয়ে খাই, ভালো লাগে। তো পিঠা প্রায় বানানো শেষের দিকে।
এখন আমরা আবার সবাই মিলে বানাই, খাই, এই আর কি, এটাই একটা আনন্দ। তো আমার মাশাআল্লাহ এই পিঠাটাও অনেক সুন্দর হয়েছে। তো এই আর কি, মাশাআল্লাহ আমার কাছে এই যে নিজের পছন্দের জিনিস বানানো খাওয়া, এটা আমার কাছে বেস্ট একটা মোমেন্ট লাগে, আমার কাছে সুন্দর একটা সময় লাগে। এই জন্য আমিও সবার উপভোগ করে খাই। আমার ফ্যামিলি সবাই সাথে যখন হই এরকম ইন্টারেস্টিং মুহূর্ত আমরা কাটাই, ভালোই লাগে, কথাবার্তা সব কিছুই। তা আমি চাই যে আপনারা সবাই সবার ফ্যামিলির সাথে মিলেমিশে থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন, এইটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।